দুর্গাপুরের সিটি সেন্টারের বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হল রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংকের সম্পত্তি মেলা। উদ্বোধন করলেন zonal head Anirban Dutta, deputy zonal head Nilesh Kumar, দুর্গাপুরের এজিএম তন্ময় দে সরকার। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া জেলার ৪২ জন মালিক ব্যাংকের কাছ থেকে গৃহঋণ নিয়ে সময় শোধ না করার জন্য ৪২টি সম্পত্তি ব্যাংক দখল করেছিল। এই সম্পত্তিগুলি নিয়ে এই মেলাটি হয়। এই সম্পত্তিগুলি এই মেলা থেকে বিক্রি করা হচ্ছে। ব্যাংক ঋণ নিয়েও এই সম্পত্তিগুলি কেনা যাবে বলে জানান ব্যাংক কর্তৃপক্ষ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
তো আগেও এসছেন আমাদের অ্যাসেট ফেয়ারে। গত ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25-এর মতনই এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-26-এ আমরা অ্যাসেট ফেয়ার আয়োজন করেছি। এটা আমাদের প্রথম অ্যাসেট ফেয়ার এই ফাইন্যান্সিয়াল ইয়ারে। আর অ্যাসেট ফেয়ার আমরা আয়োজন এই কারণেই করছি কিংবা করে থেকেছি, আপনারা জানেন যে আমাদের যে যে ঋণগুলি অনাদায় অবস্থায় থাকে, এনপিএ যেগুলোকে আমরা বলি, নন পারফর্মিং অ্যাসেট, সেই ঋণগুলিতে যা সিকিউরিটি থাকে আমাদের in the form of immovable property, সেই ইমুভেবল প্রপার্টিগুলোকে আমাদের পজেশনে নিয়ে ওগুলোকে মার্কেটে through proper auction process sale করা, এই আন্ডার সারফেসি অ্যাক্টে এই যে পুরো প্রসেসটা, এটা যেটা আমরা করি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।